নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকের আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের ভালো লাগলে বন্ধুরা মনে করে অবশ্যই ভিডিওটিকে তোমরা প্রচুর লাইক দিও, কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দাও একে অপরের সাথে, যতদূর পারো ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করো। আর আমার এই ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে সাবস্ক্রাইব করো, তার জন্য তার সাথে অল বলে যে বাটন আছে সে অল বাটনটাকে অন করে রাখো আমার পরবর্তী ভিডিওগুলিকে পাওয়ার জন্য। তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা এসছো আমার চ্যানেলে আমি তাদের জন্য বলছি, তোমরা দেখো আমার চ্যানেল প্লেলিস্ট খুললেই দেখতে পাবে অনেক অনেক পুরনো ভিডিও আছে। তো প্রত্যেকটি ভিডিওই তোমরা ভালো করে দেখো, শোনো, ভালো লাগলে ভিডিওগুলোকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না বন্ধুরা। তার সাথে আবার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে সাবস্ক্রাইব করো আর অল আইকনটাকে অন করে রাখো পরবর্তী ভিডিওগুলিকে পাওয়ার জন্য। তার সাথে আরও একটি কথা, আজকের যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো সেই ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্তই দেখবে, কোনো জায়গায় বাদ না দিয়ে বা স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্তই দেখো, তাহলে কিন্তু তোমরা আমার যে শেখানোটা ভালোভাবে বুঝতে পারবে, কোনো অসুবিধে হবে না। তার সাথে আরও একটি কথা, তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজে ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তোমরা যদি আমার ডিসক্রিপশান বক্সকেও চেক করো পাবে আমার পেজের লিঙ্ক, তো সেই লিঙ্ক ধরে তোমরা সরাসরি চলে যেতে পারবে আমার ফেসবুক পেজে। তো সেখানে দেখতে পাবে অনেক অনেক গান আছে, তো প্রত্যেকটি গানে ভালো করে দেখো, শোনো, ভালো লাগে গানগুলোকে অবশ্যই লাইক শেয়ার করো। তার সাথে আমার ফেসবুক পেজকে লাইক দিও, ফলো রাখো। এবার আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও, নতুন গান। আজ আমি তোমাদের শেখাবো একটি আধুনিক গান, আর গানের নাম মনে পড়ে রুবি রায়। এই গানটি আজ আমি তোমাদের দেখাবো। তো এই গানটি নিশ্চয়ই তোমাদের চেনা জানা একটি গান, তো নিশ্চয়ই অনেক শুনেছো, তোমাদের তুলতে নিশ্চয়ই ভালো লাগবে গানটি। গানটি খুবই সুন্দর একটি গান। তো এই ভালো লাগা নিয়ে গানটি নিয়ে আসা আজ তোমাদের জন্য। তো যেরম যেরমভাবে তোমাদের আমি শেখাই দেখাই পার্ট পার্ট করে, তো আজ দেখাবো part one, first part part one থাকছে, পার্ট টু আসবে আবার নেক্সট ভিডিও, ঠিক আছে? আজ থাকছে শুধু পার্ট ওয়ান। তো ভিডিওটি ভালোভাবে প্রথম থেকে শেষ পর্যন্তই দেখবে, ঠিক আছে? আমি তোমাদের নোটেশন, ফিঙ্গারিং, মিউজিক দিয়ে, হারমোনিয়াম বাজিয়ে সমস্ত কিছু করে দেখিয়ে দেবো সারগাম দিয়ে, ঠিক আছে? তোমাদের তোমাদের যার যেভাবে সুবিধা সেভাবে গান তুলে নিতে পারো, কোনো অসুবিধা হবে না। তাছাড়া আমি উপরে স্ক্রিনে লিখেও দেবো, যেভাবে লিখে দেবো সেভাবেই তোমরা খাতায় লিখে নেবে, ঠিক আছে? তো ভালোভাবে বুঝতে পারবে তাহলে। তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি স্কেলে। তো বি স্কেলের সারেগামাটা আমি আবার দেখিয়ে দিচ্ছি। তার বলছে আমার স্কেল বি স্কেল, আমি বি স্কেলে গান শেখাই, গান তুল তোলাই, গান আমি নিজে করি। তো তোমরা তোমাদের সুবিধার মতন যার যেরকম স্কেল সেই স্কেল অনুযায়ী গান তুলে নিও, কোনো অসুবিধা হবে না। স্বরলিপি একই রেখো, স্বরলিপিতে কোনো অসুবিধা নেই, স্বরলিপিটি একই রেখো তাহলেই হবে, ঠিক আছে? তো বি স্কেলের সারেগামাটা হচ্ছে সা, শুদ্ধ রে শুদ্ধ গা মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। ঠিক আছে, হয়ে গেল আমাদের বি স্কেলের সারেগামা তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমরা এবার আমরা লেসনে চলে আসি। তো গানের নাম মনে পড়ে রুবি রায়, আধুনিক গান। গানটি গেয়েছেন শিল্পী R D Burman, music director R D Burman, lyrics Sachin Bhowmik, তাল কাহারবা তাল। কাহারবা তাল যারা জানো ঠিক আছে, আর যারা জানো না কাহারবা তাল কী বা কীরকম, তারা আমার চ্যানেল প্লেলিস্ট খুলবে, খুলে দেখবে কাহারবা তালের পরিচয় বলে একটা ভিডিও আছে। তো সেই কাহারবা তালের পরিচয় ভিডিওটি দেখলেই তোমরা বুঝে যাবে কাহারবা তাল কী বা কীরকম। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না, ঠিক আছে। তো কাহারবা তাল হলো আট মাত্রার একটি তাল, ধাগে তেটে নাকো ধিনা ধা, এরকমভাবে যাবে। তো এই ভিডিওটি দেখলেই তোমরা বুঝে যাবে, ঠিক আছে। তো গানটি শুরু হচ্ছে, গানের স্থায়ীতে রয়েছে প্রথমে একটা হামিং আছে, ছোট্ট করে একটা হামিং হবে, তারপর গান শুরু হবে। প্রথমে আছে হে হে, দুবার হে, তারপর আবার আছে চারবার হে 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 হে, তারপরে আছে হুম হুম হুম, মানে তিনবার হুম, ঠিক আছে, হুম হুম হুম, ঠিক আছে। তাহলে প্রথমে দুবার হে, তারপর চারবার, তারপর তিনবার হুম, মানে হে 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 হে, তারপরে হুম হুম হুম, ঠিক আছে। এইটুকু আছে হামিং। তো যখন গানটা শেখাবো তখন বলে দেবো কিভাবে হবে। এবার তারপর এবার গানটা শুরু হচ্ছে মনে পড়ে রুবি রায়। এই লাইনটি আবার একবার বলতে হবে, তারপর আবার রিপিট হবে। মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হায় রুবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি, মনে পড়ে রুবি রায়, ঠিক আছে। মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হায় রুবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি, মনে পড়ে রুবি রায়, ঠিক আছে। তো শুরু হচ্ছে এবার আমাদের গান। গানটা একটু আমি গেয়ে নিই আগে হামিংটা, তারপর বলে দেবো। গানটা একটুখানি গেয়ে নিচ্ছি। হে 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 হুম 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 হে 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 হুম হুম। মনে পড়ে রুবি রায় মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হায় রবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে রবি রায়, মনে পড়ে রবি রায়, মনে পড়ে রবি রায়, মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হায় রবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে রবি রায়। ঠিক আছে, তো এবার আমরা লেসনে মানে স্বরলিপিতে চলে আসি। প্রথমে আমি যে হামিংটা যে শুরু হচ্ছে সেই হামিংটা হবে হে হে, এটা কিরকম? ধা গা, মানে মধ্য সপ্তকের ধা, তার সপ্তকের শুদ্ধ গা, ঠিক আছে? ধা গা ধা গা হে হে, এই গাটা একটু ধরে রাখবে, হে হে, তারপরে হে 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 হে, এই হেটা হবে সা ধা নি রে, উপরের সা, উপরের শুদ্ধ রে, সা ধা নি রে, এই রেটা একটু ধরে রাখবে, হে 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 হে, তারপরে হুম হুম, এটা কেমন? নি পা ধা, শুদ্ধ নি পা শুদ্ধ ধা, এটা কেমন হলে হুটা হবে? ঠিক আছে, হয়ে গেল আমাদের হামিং। তো হামিংটা এবার দেখিয়ে দিচ্ছি, তাহলে কেমন হলো? হে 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 হে, হুম হুম, এই ধাটা একটু ধরে রাখবে, হুম হুম হুম, ঠিক আছে, এবার আমরা গানে চলে আসি। মনে পড়ে রুবি রায়, এই লাইনটা দুবার রিপিট আছে। প্রথমে মনে পড়ে রুবি রায় এটুকু বলতে হবে, তারপর তারপরে আবার মনে পড়ে রুবি রায় আবার হবে, ঠিক আছে? তাহলে মনে গা মা শুদ্ধ গা শুদ্ধ মা মনে পড়ে ধা ধা শুদ্ধ ধা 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 রুবি ধা ধা রায় ধা ধা। তাহলে মনে পড়ে রুবি রায়, এই ধা এই ধাটাটা ধরে রাখবে, রা হলো। আবার সেকেন্ড বার আবার রিপিট হচ্ছে এই লাইনটা, একই নোটেশন একই কথা বসে যাবে, ঠিক আছে? মনে পড়ে রুবি রায়, মনে গামা পড়ে ধা ধা রুবি রায় ধা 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 ধা। তারপরে কবিতায় তোমাকে কবি গামা, তারপরে তাই পাধা পা তাই পাধা পা তাই, বোঝা গেল তাইটা কেমন? তাই পাধা পা কবিতায় গামা পাধা পা কবিতায় গামা পাধা পা। তারপরে তোমাকে মাগারে তোমাকে, শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে মা গা রে। তারপরে লাইন একদিন এক গামা দিন, শুদ্ধ ধা কোমল ধা, এখানে দুটো ধায়ের ব্যবহার হচ্ছে, শুদ্ধ কোমল শুদ্ধ ধা কোমল ধা দিন একদিন। তারপরে কত করে কত মাগা করে রে রে কত করে। তারপরে ডেকেছি ডেকে গামা ছি কোমল ধা ধা ছি ডেকেছি। তারপরে লাইন আজ আজ হায় রুবিরা, আজ শুদ্ধ নি শুদ্ধ দা হায় সা সা উপরে সা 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 রুবি রায় ধা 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 ধা। তারপরে ডেকে গামা বলো পাধা পা বলো পাধা পা আমাকে আমা মাগা রে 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 মাগা রে রে আমাকে। তারপরে লাইন তোমাকে গামা ধা তোমাকে। তারপরে কোথায় কোথায় কোমল ধা শুদ্ধ মা শুদ্ধ গা কোথায় যেন রে রে শুদ্ধ রে যেন রে রে ডেকেছি, ডেকে গামা ছি গা গা গামা গা গা ডেকেছি। ঠিক আছে, হয়ে গেল আমাদের আজকের ভিডিও পার্ট ওয়ান। তো আমরা একটু ভালো করে দেখে নিই কেমন হলো প্রথম থেকে গানটা, তোমাদের এবার দেখে নিচ্ছি। হামিং থেকে শুরু করছি দেখানো, ঠিক আছে? হে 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 হে, এবার গান শুরু হচ্ছে। হুম হুম হুম, মনে পড়ে রুবি রায়, সেকেন্ড বার রিপিট হবে। মনে পড়ে রুবি রায়, মনে পড়ে রুবি রায়, বোঝা গেল? কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি। তারপর লাইন, আজ হয় রুবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে রুবি রায়, আবার হলো, আবার রিপিট, মনে পড়ে রুবি রায়, মনে পড়ে রুবি রায়, বোঝা গেল? কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি। তারপর লাইন, আজ হয় রুবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে রুবি রায়। তো হয়ে গেল আমাদের আজকের ভিডিও পার্ট ওয়ান কমপ্লিট হলো গানের ফার্স্ট পার্ট। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে কিন্তু তাহলে প্রচুর লাইক দিও, আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও একে অপরের সাথে। যতবার ভিডিও সবার সাথে সবার মধ্যে শেয়ার করো প্লিজ। আর আমার এই ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে সাবস্ক্রাইব করো আর অল আইকনটাকে অন করে রাখো, যাতে আমি যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তা তোমরা পেয়ে যেতে পারো। তার সাথে আরও একটি কথা, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি বা করছো না বা এমনি ফলো করো বা খুলে দেখো, আমি তাদের জন্য বলছি তোমরা প্লিজ আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, তার সাথে অল আইকনটাকে অন করে রাখো, আর ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন আমাদের অন্য একটি নতুন লেসনের সাথে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।